কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হইল হাদিসে বর্ণনা, তাহুল্লুল উকদাতু বা ইয়াহুল্লুল উকদাতু, ইয়ানে এই মৃত ব্যক্তির যে কাফনের বান যেটাই আছে ওটাই খুলিয়া দেও, অর্থাৎ রাখিও না। তাহলে বোঝা গেল এর আগে বান যে দেওয়া হয় এটা একমাত্র মুর্দার সম্মানার্থে রাখা হয়, কারণ ফেনে কিংবা তো রাস্তার মধ্যে যাইতে বাতাসে যদি কাপড় সরাইলায় তাহলে মুর্দার বেহুরমতি হইব। বোঝা গেছে নি মা? তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল। তে যাওক, আমার মুখ্য উদ্দেশ্য এই কথাটার পয়েন্ট হইয়া থাকলো, সম্মানী মানুষ যারা এরা সম্মান দিবায়। আল্লাহর হাবিবে ফরমাইন, আর দুনিয়া গুদারুল মুকাফা, দুনিয়া হইয়া থাকলো কি বদলাইয়ের জায়গা। যদি কোনো সম্মানী ব্যক্তির আপনি সম্মান দেন, এই ব্যক্তির সম্মান দেওয়ার কারণে আল্লাহর জাত আপনার সম্মান দেওয়ার লাগি প্রত্যাশী থাকে। হোক সুবহানাল্লাহ। আপনি যদি কোনো মানুষ সম্মানী ব্যক্তির নিচ তাকিয়া চেয়ার দিয়ে ঠেলা মারি অন্য নিম্ন মানুষের নিচে নিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে মনে করবা আপনার বংশ বুনিয়াদর মধ্যে ই জাতীয় বেজান ঘটনা ঘটিব, ইজ্জতি মানুষে মানুষে বেইজ্জত করব, এর লাগে ই জাতীয় ঋণ আপনারা লাগাইয়া মরবা না। আল্লাহর নবীর উম্মত হল ওলামায়ে দিন যারা এরারে আপনারা সম্মান করবা, মুরব্বিয়ানে এজাম যারা এরারে সম্মান করবা, আমার ডানে বামে যারা আলিম অকল আছেন এরার প্রতি আপনার শ্রদ্ধেয় নজর থাকে যেন, মুরব্বী যারা আলিম অকল যারা আপনার প্রতি আমার আবেদন হইয়া থাকলো, আপনার স্তর, আপনার গ্রেড, আপনার মর্যাদা যেভাবে মানুষের কাছে নিজের আত্মসম্মানকে বজায় রাখিয়া চলা যায় এইভাবে আপনি চলারও চেষ্টা করবা। আপনার যেহেতু মানুষে দেখলে তার ফরনের লুঙ্গিটা উল্টাইয়া বান্দা, লুঙ্গিটা এমনভাবে ব্যবহার করিয়া যার আল্লাহর বন্দায় যেমন ধরি নেন, আপনার কোনো সময় দেখা যায় মানুষে আটুবার করিয়া কাম করে, একজন মেয়া সাপ দেখলে লগে লগে দেখা যায় কয় রতর ওয়াস্তে একজন মানুষে তার কাপড়টারে ছাড়ি দিয়ে মাত, ঠিক না ভুল কথাটা? এখন যদি মেয়া সাপ যাই নাচো, যদিও প্রস্রাবের প্রয়োজন হয়, আপনি যদি ও ব্যক্তির থেকে সামান্য দূরে সরিয়া যদি শরীয়তের পদ্ধতি অবলম্বন না করিয়া যদি প্রস্রাব করো, তাহলে এই যে ব্যক্তি, এই ব্যক্তির আপনার প্রতি একটা বিতৃষ্ণা ভাব আইব, আমি যারে দেখিয়া ওই মাত্র সম্মান দিলাম, এই ব্যক্তির কাছে সম্মানের কোনো দাম নাই, সুতরাং পরবর্তীতে আপনি আর সালাম পাইতা না। ঠিক না নি কথাটা? হাজিরিনে কেরাম, আল্লাহ নবীর উম্মত হল উভয়ের মধ্যে এই মর্যাদার ব্যবহারটা থাকতে লাগবো। নিজের আত্মসম্মান বজায় থাকতে যে পর্যন্ত চলা চরিত্র মাত কথার প্রয়োজনে এইভাবে করবা, আপনি যেভাবে ইজ্জত দিলে তার ইজ্জতরে বজায় রাখা যায় এইভাবে ব্যবহার করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
উম্মত হল, ইসলামে এইগুলা আমরা শিক্ষা দিয়া দে। হাজিরিন কেরাম, তে যাও কল্যাণ নবীর উম্মতেরা, কথাটি লক্ষ্য করো, অন্য মানুষের দিকে খেপা নজরে অর্থাৎ বিক্ষুব্ধ নজরে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনার পরিণাম ভালো হইব না খারাপ হইব তার জ্বলন্ত প্রমাণ, বুড়ি বুড়ি প্রমাণ, হাজারো হাজারো প্রমাণ জমিনের মধ্যে বিদ্যমান। তন্মধ্যে একটি ঘটনা আমি কিতাব ভিন্ন বর্ণনা করি। জনৈক কোনো একজন ব্যক্তির একটা আপনার ছেলে, এক ছেলে মাত্র, আল্লাহর বান্দায় দেখা যায় ছেলে পাওয়ার পরে দেখা যায় ছেলেটায় সুজা চৌকে আপনার দেখতে চায় না, তেড়া চৌকে চায়, যেটারে আমাদের সিলটি ভাষায় বলা হয় সেরাক কাটা চৌক। মাঠটা খেয়াল করদানি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, এই সেরাক কাটা চৌকালা ছেলের বাবা যাইন এই একজন প্রতাপী ব্যক্তি, বহুত দিন এই বাচ্চারে নিয়া ডাক্তার কবিরাজের কাছে যাতায়াত করেন। তিনি উদ্দেশ্য হইল এই বাচ্চাটা যাতে এই চক্ষুটা সুন্দরভাবে মানুষের দিকে দৃষ্টিপাত করতে পারে, তিনি উদ্দেশ্য এইভাবে। দীর্ঘদিন পরে দেখা যায় কোনো ইমপ্রুভ নাই, কোনো সাকসেসফুলতা নাই। অবশেষে আল্লাহর বন্দার একটা সূক্ষ্ম চিন্তা হইল, আমি এক কাজ করি, আউলিয়া কেরাম যারা, আল্লাহওয়ালা ব্যক্তি যারা, তাদের দ্বারস্থ হয়, আল্লাহওয়ালা ব্যক্তির দ্বারা সম্ভব আছে বেকা চোখরে সিধা করে দেওয়া। তার কি কোনো দলিল আছে? হ্যাঁ, থাকতো না কেনে। হযরত ইমামে বাকি বিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আপন একজন নাতিয়ে তিনি রে কইন, দাদা আপনার বড় ইচ্ছা আপনার লাখান চলাফেরা করতাম, আপনার লাখান আমার দেহাকৃতি হইত, আপনার লাখান মানুষে আমার সম্মান দিত, আপনার মোতাবিক আমারে মানুষের শ্রদ্ধা করত, এতএব আমার মহৎ উদ্দেশ্য হইল আপনার মোতাবিক আপনি আপনার দেহাকৃতিটা যদি পারেন তাহলে বানাইয়া দেখো। খেয়াল করতানি মা তখন তাই নি নাতি তো দাদার কাছে নাতিয়ে চাইছেন কয়েকদিন চাওয়ার বাজে এটা বানাইল মাত না কিতাবটা কি কইয়া তাই দেখলা যে ইকান তো বাক্কা একটা মহাল অসম্ভব একটা বিষয় নেই। ও তাই মোটামুটি বুঝবাজ দেন। আর নাতি এমন আপনার ফরিফতা দেওয়া না যে দাদারে ই খাম ইকান না করাইলে মানুষ না। আল্লাহর নবীর উম্মতেরা আউলিয়া কেরামগুলোর মধ্যে এই জাতীয় বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য মিন্স গুণাগুণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ ইমামে বাকিবিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির নাতিয়ে এত দরিয়া কইন, দাদা আজকে যদি আপনার মতো আমারে বানাইয়া দিন না তাহলে আপনার হাত ছাড়তাও নাই। আল্লাহর ওলি ইন the mean time জজবার হালতের মধ্যে পৌঁছিয়া যায়। ওলাওতির দরজার মধ্যে দেখা যায় একটা দরজা আছে, সেই দরজার মধ্যে আপনার বেদমারি তো আল্লাহর পড়ে যায়। আর ও সময় এখানে নাতির এই কথার উপরে আবেগর আপনার দেখা যায় আবেগিত হইয়া এমন ভাবে নাতির দরিয়া চিফা মারন। চিফা মারার পরে স্থানীয় মানুষজন যারা আসলা এরা বাকি বিল্লাহকে আর নাতিকে পরিচয় হয় না। হও না সুবহানাল্লাহ। এটার নাম কিতা?
কেরামতি, তার নাম কিতা? কেরামতি। আল্লাহর নবীর উম্মতেরা আকাইদে নসফি এই কিতাব কোন জায়গাত পড়া হয়, খারিজা মাদ্রাসাত কোন ক্লাসও পড়া হয় জানি না, আমরা সিনিয়রও পড়েছি, এখান সেভেন্থ ইয়ারও পড়া হইতো তখন। আকাইদে নসফির মধ্যে আনছেন কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর অলি আল্লাহ যারা এরার কেরামতি যেটা এরা, এটা হইল ধ্রুব সত্য, এটার মধ্যে কোনো কিলোকাল ঘটে না। আল্লাহর বান্দায় সেই যুগে টান্টুর ফুরান সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি জীবিত ছিলা। টান্টুর সাবর কাছে নাম বলবো না, এই ছেলেরে নিয়ে গেলা। অবশেষে লাস্ট পর্যায়ে যাওয়ার পরে গিয়া কইলা, সাব আমার বাচ্চাটা বহুত ডাক্তারের কাছে নিলাম, বহুত কবিরাজের কাছে নিলাম, আপনি দয়া করি আমার বাচ্চা করে আতাই ফিতাইয়া দেখুয়া যাতে চোখ তেড়াটা সিধা হয়ে যায়। সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বন্দার বাইদি চাইলা, চাইয়া কইলা, ও বা তোমার এই বাচ্চার চৌকল লাগি তুমি আর দ্বিতীয়ত কোনো জায়গাত যাইও না। বিলে খেনে? বিলে তোমার স্ত্রী গর্ভধারিণী যায়, তান পেটের মধ্যেই বাচ্চা থাকা খালে এই মহিলায় গর্ব করিয়া নিম্নমানের মানুষরে কোনোদিন সিধা চৌকে চাইছইন না, সদা সর্বদা তেড়া চৌকে চাইতা, যার কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই রুহানির মধ্যে তারে তেড়া চৌকর অধিকারী বানাই লাইছে। জোরে কোক নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল ফুন্না মানুষ দ্বারা এরা যে মাত মাতিতাই না, মাত আপনার কার্যকারী মাত। ফুন্না মানে কইতা মানু বেখা মূলো আর তেতই বেখা ফুলো। এই কথাটা কিতা কিতাবও আসেনি বিলে ভাই, লক্ষ্য করিও, কিতাব পড়িলে না পাইতায়। কেসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন কিতাবে বর্ণিত, মুফিদুত তালিমিনের মাঝে আনছেন আগর মানুষের কিসসা ভবিষ্যতের মানুষের লাগি ওয়াজ। আগর মানুষের কিসসা ভবিষ্যতের মানুষের কিতা ওয়াজ, কিতাবের নামও হইয়া কইলাম। হাজিরিনে কেরাম, আল্লাহর নবীর উম্মত হল কিতাব তাকি বর্ণনা দেই, কথাটা লক্ষ্য করিও। আল্লাহর একজন অলি এই জমিনের মধ্যে ইবাদত কর্তা, তিনি মুখ্য উদ্দেশ্য মহৎ একটা মনের আবেগ উদ্দেশ্য, কিন্তু নামাজের মধ্যে যাওয়ার পরে দেখা যায় আলসিয়া মিয়ায় রোজা রাখতা ফতা খাইতে, এই সময় দেখা যায় ঘুমে আর টাই দেয় না। তাহাজ্জুদের নামাজ পড়িতা মুসল্লার মধ্যে যখন আর দাঁড়ায় তখন দেখা যায় দণ্ডমান হওয়ার পরে বাধা দেবিলে বাদ দে আইস কাইল থাকি পড়িবে। এইভাবে দিন যাপন হইতেছে। অবশেষে আল্লাহর বন্দার অন্তরের মধ্যে চিন্তা আইল, কারণ আমি তো নেক নিয়ত করি, ভালো একটা উদ্দেশ্য করি, কিন্তু আমার দ্বারা সম্ভব হয় না। তাই আমি এক কাম করি, আমার প্রিয় আম্মা জানরে জিজ্ঞাসা করি, মাগো নিশ্চয় আপনার কাছে হয়তো কোনো ত্রুটি, কিংবা তো আমার কাছে কোনো ত্রুটি, কিংবা তো আমার আব্বা জানোর কাছে কোনো ত্রুটি, যার কারণে আজকে আমি এইভাবে এই জমিনের মধ্যে লাঞ্ছিত বাঞ্ছিত। আল্লাহর অলিয়ে তিনি মারে প্রশ্ন করেন, প্রশ্ন করার পরে মায় অশ্রু ছাড়ইন, অর্থাৎ চকুর জল ছাড়ইন, ছাড়িয়া কইন, বাবারে দোষ তোমার নাই, দোষ হইল আমার। খোকা নাউজুবিল্লাহ। মা দোষ কি? বলে ও বাবা, আমি হইয়া থাকলাম এই গ্রামের একজন মহিলাদের মধ্যে অন্যতম একজন মহিলা। আমারে এই গ্রামের মহিলা হলে বড় বড় চৌকে দেখতা, আমারে নির্ভরযোগ্য একজন মহিলা দেখিয়া এই গ্রামের কিছু মহিলা হলে কিছু আনামত আমার কাছে রাখতা। কিতা রাখতা? আনামত। আনামত খেয়াল করতানি কিতা জিনিস? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল আনামত যেটা, এটা বড় বৃহত্তর একটা জিনিস। আনামত যদি কেউ কেউ রে বানাইলায়, যদি কোনো উপযুক্ত মানুষ হয়, তাহলে আনামদার যাইন ইন বড় সম্মানী এবং ইজ্জতি এবং মুআজ্জাজ একজন ব্যক্তি। আমার জীবনও একবার আমি আনামদার হয়ে গেছিলাম, এক বাধা করলে হয়ে গেছিলাম আনামদার ওইয়া আমি দোয়ার দি খান মলিয়া কইছি আর জীবনে এই কাম আর করতাম না। মাত বুঝেছেননি? এক বেটিয়ে বোয়ালোর হুকইন খাওয়াত লাগছিল, উরো উরুতা এক গুয়া আসলো আর বোয়ালোর হুকইন ইটা ফেহড়া আর সিলাত লাগিয়া খনি লাগাইয়া উরুতা মারি লিসলি। আর কিরা করসলি বলে আর কোনোদিন বোয়ালোর হুকইন খাইতাম নাই। জালে কইলা অত মজা খাওয়া কিলা চালিবা বিলে তে যদি খাইতে উরুতা উরো লইয়া আর না। মাত খেয়াল করতেন। আমি আমারে বানাইছো নানামদার, বানানির বাদে আমি বুধ পাইলাম যে বাদী বিবাদী অকলের মধ্যে শালীনতা নাই, ভদ্রতা নাই, পাক্কা ইমানদারিও নাই। আমি জানিও না, আমারে অবগত করলে স্থানীয় কোনো এক বিষয়ের উপরে যদি এক মানুষের উপরে কোনো নির্ভরতা থাকি যায়, তানে যদি আপনি এক দায়িত্ব দেন, এনে সদা সর্বদা আপনি তো ফলো করতা না। ভাই সাহেব আপনারা তো বিচার হিসাব করেন, ফলো করতা না। এটা waz আমি জানি না বা আগেও বেশি জানি না, ও বালা লাগে না আমারে না করো। হ্যাঁ যাই হোক আমি জানি না। এর ভিতরে দুই এক তারিখ বিচারি অকলের অসুবিধায় দুই এক তারিখ রদবদল হয়েছে। এক পক্ষই আমারে ফোন করি খর এরে মেসাব আনামদারে আর বিচারিয়ে যেটা করডা এটা সব দেখিয়া, এটা আমরা অন্য এক মুরব্বী মানুষ আসলা তাই না আপনার তুতলাইতা আর তান পরিবারের লগে তুলায় খটকা বাজিছে আর হে হে কইতরা কইছ হেন কইছেন আর হেরান হই না বুধ আর কিতা কইথায়। আমি চিন্তা করলাম ইগে এলকুই গান কইতে পারছে, কাইল যদি আমার ফটো উবা করাইয়া কোনটা কই দিতে তো আমার ইজ্জত ফামসার করি লইব। আমি দৌড়ে আনিয়া কইলাম ধরো তোমার গুণ তুমি সমঝো আর তোমার গুণ তুমি সমঝো, তোমার গাঙ্গে জানে আর তোমার বস্ত্রয়ে জানে। বাদ করছি। ও আমি লেংটা বাবর হুয়া নাই, আমি এক জমিদারের হুয়া এখান হইয়া ভুল হইলে খানো দরিয়ে উঠবইছি না সারাই দেবাই লইবা, আমার বাড়ি কোনো আর একেবারে বেশ পাল্লা উল্লা নাই। বাদ করছি, মাত হাসা না মিশা। এর কারণে আনামদার ফাটতে হইও না, ফাটতে হইও না, এই জমানাত বড় বাত। তাহাজিরিন কেরাম, আনামর মাসলাটা বালা করে খেয়াল করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল। আচ্ছা যাও, আমি ব্যক্তিগতভাবে করছি নি না, আমার যে এক বোর্ড আসলো, বোর্ডের লগে আমি মিলামিশা করিয়া কইছি, এরা কইছেন জিও জিও যে আমরা শাড়ি দিতাম, শাড়ি দেখবা। তা তো বোঝা গেল আমার যারা আসলা এরা আমার লগে আসলা না, না হ্যাঁ আমার লগে আসলা, আমার লগে আসলা এরা। তো যাই হোক, এটা খেয়াল করা লাগে, বাঘর লেঞ্জুর দি খান কাজুয়াই না। হ্যাঁ এলকু ফিট কাজুয়াইলা ইলেকট্রিক কুটা যে গুই গুও সিমেন্টর বালির তো খাজুয়াও না গিয়া ফার্ম যাইব গিয়া দেশে কানো দেশে তার। তে যাই হোক, আল্লাহ নবীর উম্মত হল আনামর মাসলা খেয়াল করুক কোয়া, মসজিদের সেক্রেটারি হইছেন খেয়াল করুক কোয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন আয়াতুল মুনাফিকিনা সালাসাতুন, মুনাফিক যারা এর আলামত হইল তিনটা। কটা মাতিবা? তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, মাতিতে মিছা মাতিব। ইজা ওয়াদা আখলাফা, যদি ওয়াদা দে তে খিলাফ করব। ওয়াদা তো বুঝই না আপনারা, আগামী কাল দশটার সময় মিস হইতো না আপনার লগে সাক্ষাৎ কর্ম কিংবা তো লেনদেন ক্লিয়ার কর্ম। যদি আপনি পারেন না, মাসলা হইয়া থাকলো, শরীয়তর নির্ভরযোগ্য কৌল হইয়া থাকলো, আপনি দশটার সময় আপনার এই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন, সাক্ষাৎ করিয়া অনিবার্য কারণে আমার দ্বারা সম্ভব হইছে না, নতুবা আপনি মুনাফিকর কৌটাত গিয়া পড়ে গেছ। এটা আমার মাত নাই। ওয়াইজা তুমি না খানা, যদি আনামত রাখা হয় তাহলে আনামতর খেয়ানত করবো। আনামতর খেয়ানত কিতা লক্ষ্য করি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, আনামতর খেয়ানত হইয়া থাকলো কি ও বস্তুর নাম। যেমন আপনার কাছে আমি দশ হাজারটা টাকা দিলাম আনামত, আপনার কাছ থাকিয়া আনতে সময় আমি যে প্যাক দি দিছিলাম ও প্যাক দিয়ে আমি পাইতাম, গইয়া থাকলো আনামতর নিয়ম। মাত খেয়াল করতেন, ও ওগো হইল আনামতর নিয়ম। আপনি বার করে টাকা গন্তাও পারতা না, শরীয়তে আপনার ইজাজত দিছে না। মসজিদর সেক্রেটারি সাহেব আপনিও খেয়াল করতা এই মসজিদর নাই, আমরা কোনো জনৈক ব্যক্তি বিশেষ কোনো ওয়াজ করি নিসাব না, মসজিদর সেক্রেটারি সাহেব অর্থাৎ লাইবর সৌদি আরবের মসজিদর হইতে পারে, এওখানোর হইতে পারে, অর্থাৎ জান কাছে ই আপনার ই অশ্লীলতা আছে, অশালীনতা আছে, তাই না আপনার এর কি পরহেজ করা লাগব। আপনি মসজিদর সেক্রেটারি হইছেন, আপনার যদি প্রয়োজন হইছে ফুলির ইস্তারি দিতা এক কাম করি আমি পরবর্তীতে সুপারি বেচিয়া আমি মিলাই লাইমু, মসজিদর টাকা দি ইস্তারি দিলাই আপনি না যাই যে একটা কাম করছ। খারাপ পারাই খারাপ পারাই আর তো তাও দিতাই নাই, দিও না, অসুবিধা নাই, কারণ টান ফানিয়ে দান খায় না, ওখানেও আমার জানা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আমি ও পরিবারের মানুষ, সোনাপুরের ঈদগাহ যে বছর প্রথম আপনার নাম কইয়া কইয়ার কেন আপনারা ঈদগাহ ও বছর ক্যাশিয়ার বানানি হয়েছিল আমার এক মুরব্বীরে, আমরা তানে বাবাজি ডাকিতাম, আমার বড় চাচা, তাই না আপনারা চিন ভাইতরা, যে বছর মারা গেছেন, মারা যাওয়ার বাদে আহা আপনার এই যে টেকা যেগুলা আপনার ঈদগার এক টেকিও আসলো, আপনার পঞ্চাশ পয়সাও আসলো, আর পাঁচশো টেকি নোটও আসলো, যে আপনার পেক দিয়া তারা বান্ধিয়া দিসলা, আর এক ফিতা ছিলা আপনার একটা রাঙ্গর ডুঙ্গা দিয়া দিসলা, ওগু আপনার প্রায় দশ পনেরো বছর পরে দেখা যায় ওগু যে সময় মারা গেছেন, মারা যাওয়ার পরে চকির বাস্করটা কি বার করিয়া দেওয়া হয়েছে, ও ডুঙ্গা ওগু হওয়া গেছে। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে। বজন্তিপুর বড় মসজিদর সারা জীবন কুর আপনার কেশিয়ার, এলকুও মনে হয় সম্ভবত আমার চাচার গরো বাই একজন ঈদগার কেশিয়ার, তান স্থলাভিষিক্ত হিসাবে বানানি হয়েছে। যাই হোক, আমি কইতাম চাইছি ও কথা, আমরা নাম রাখার অভ্যাস আছে আগে থাকি। আল্লাহর নবীর উম্মতেরা, যাই হোক আমি কথাই কান আমি হইতে বাধ্য হইলাম, আপনার আমার মধ্যে কোনো ত্রুটি থাকলে এটার থাকি আমরা কিতা করতাম, বিরত হইতাম, মাতি আছে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, এর লাগি আপনার ব্যবহারটা কি কোনো মানুষরে আপনি ছুট দিবা না, এহুদি হোক বা খ্রিস্টান হোক বা বৌদ্ধ হোক বা মুমিন হোক বা অমুমিন হোক বা চাহে নমাজি হোক বা বেনমাজি হোক, আপনার ব্যবহারটা কি যদি কোনো মানুষে কষ্ট পাইয়া যদি আপনারে প্রতি উত্তর না দিতে পারে, তবে তার অন্তরের মধ্যে চুট যেটা রইব এটা কিয়ামত পর্যন্ত সেতাইব। হাজিরিনে কেরাম, লক্ষ্য করি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, এর লাগি আমি আপনার খেদমত যে আলোচনা করি, আর আপনার আর এই আলোচনায় লাভ হইব না লস হইব? বাবা হল লাভ হইব, নিশ্চয় লাভ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এই ভদ্র মহিলা এখন, বাবারে আমার কাছে ত্রুটি রে বাবা। বিলে কিতা ত্রুটি? বিলে বাবা এই গ্রামের বৃদ্ধা মহিলা হিসাবে মহিলারা আমারে বড় প্রাধান্য দিতা, আমার কাছে আনিয়া কোনো সময় কোনো কিছু আনামত রাখতা। একদিন একজন মহিলা একটা বোতল আমার কাছে আনামত রাখছে। এই বোতলটার বাইরে তাকি আমি বারবার তাকাই ভিতরে কিতা জিনিস, কিন্তু আমি অনুভব উপলব্ধি করতে পারি না কিতা আছে। মাত খেয়াল করতাই এই বেটিয়ে কিতা কতরা চাইতরা এগুর ভিতরে কিতা হইলে চাইতে চাইতে তো আর দেখা যায় না, এগু তো আতল হইলেও দেখা যাইব না নিফানি। হ্যাঁ, তাই তো আর ফাইন না। অবশেষে আল্লাহর মন্দির ইরাদা হয়ে গেল, যেহেতু আমার মন চাই এগুর ভিতর দেখতাম, এগু বস্তুটা কিতা দেখতাম, এক কাম করি আমি চাপটা খুলি। চাপ খুলা কিন্তু শরীয়তে টানে দিছে না বাবারে, আমি চাপ খুলিছি, খুলিয়া আমি কিতা করলাম, ওলা নাক দি শ্বাস লইলাম, চাপ খুলিয়াও বুধ পাই না। শ্বাস যখন নিলাম তখন বুধ পাইলাম এই মহিলা আমার কাছে গ্রাম্য গাউয়া গাইয়া গি যেটা ওটা আনামত রাখছেন, অর্থাৎ তান বাড়িত ইগু নষ্ট হয়ে যাইব, আমার কাছে থাকলে বিপদ আপদ পাইবা। বাবা তখন মাত্র ছয় মাস বয়স আসলো তোমার, আমি তোমার পেটো লইয়া এই সময় ই হুঙ্গাটা হুঙ্গিছিলাম। খেয়াল করতেন তে মানুহ বেকা কানো হ না ভাই সাহেব, মানুহ বেকা কানো মূলো, আর তেতই বেকা কানো ফুলো। ই মাটি কান এখন দেখা গেছে নি কিতাবের লোকে মিল আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলতে যাও আল্লাহর নবীর উম্মতেরা, আমরা এই জমিনের মধ্যে চলাফেরা করতে হইলে আমরা লক্ষ্য থাকতো আল্লাহরে রাজি আর খুশি করার উদ্দেশ্যে করতাম। যাও আমি যে আয়াত পড়েছিলাম আয়াতের দিকে সামান্য আলোকপাত করি। এত সময় আমি যা আলোচনা করছি এটা দেখা যায় আমি আদার্স আলোচনা করছি। আমি কোরআন শরীফ থেকে যে আয়াত পড়েছিলাম আল্লাহ কইতরা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহি বিকলবিন সালিম। আল্লাহ কইন ইয়াউমা লা ইয়ানফাউ, কিয়ামতের দিন কোনো নফা আইতো নাই, মাঠটা খেয়াল করিও, কোনো ফায়দা পৌঁছাইতে পারতো নাই, কোনো কাজে আসতো নাই, কোনো আপনার খামো লাগতো নাই। মালুম ওয়ালা বানুন, তোমার সম্পদ এবং তোমার আওলাদে কিয়ামতের দিন কোনো ফায়দা আইতো নাই। কিতাই কিতাই আইতো নাই? মালুম ওয়ালা বানুন, মালে আর আওলাদে। মাত বুঝা যান এখানে। ইয়া আল্লাহ, আজ দশ ফুয়াল লাগিয়া চুরি ডাকাতি করলাই, পাঁচ ফুয়াল লাগিয়া হমুকর দন আত্মসাৎ করলাই, তিন ফুয়াল লাগিয়া এক ফুলির লাগি আর এক বেটার দেড় কিয়ার এক কিয়ার এক হাত দুই হাত পাঁচ হাত জমিন নষ্ট করলাই, এইটা কাম আইতো না কিতার লাগি? আল্লাহ কইতরা আইতো না, তুমি আর শিখাইলে আর ডাকাইলে লাভ হইব না। মাত খেয়াল করতা নিচাব। যাই হোক, আমরা আরক পাঠও আছি, আমরা প্রায় দেশ অনুযায়ী আরক দেশ হিয়া জানার লগে আমরা সম্পর্ক নাই। মাত খেয়াল করতেন।